এসো বসন্ত বেসো ভালো, কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। ফাগুন তখন বলল এসে, মর আমায় ভালোবেসে, বসন্তকে আনি আমি, থাকি তো তোরই পাশে। পলাশ পারুল শিমুল জাম, ওই মুকুলেই শিশু আম, বকুল শিমুল অমলতাস সকলকেই ভালোবাস। জারুল চাঁপা কনক কাঁকন, রূপের আলোয় ভরল প্রাণ, লেবুর ঘ্রাণে মুগ্ধ প্রাণে সকল শুভ তারাও আনে। ওই যে ঝড় হাওয়ার সনে, বলছে কথা কোন গোপনে, হিংসে নিয়ে আসবে ঝড় ভিনদেশি সে অতঃপর। হরেক যত বনফুল কিশোরী বানায় কানের দুল, তারাও আসে বসন্তে সকল শুভর পয়মন্তে। ধুত্রা ঘেটু বৈচি ফুল পাল্টে গেল হঠাৎ আমূল, ওই গোপনে দূরে হারায় নীলমোহনা আর কৃষ্ণচূড়ায়। লাল নীল তার রঙের বাহার, হলুদ আঁকার আধার চূড়ার। আসছে অশোক আলোক বনে, হিমঝুরি ছোটে তারই পানে। কুচ্চি কুসুম গাব জংলি বাদাম সব, যত এই বসন্তেরই উৎসব। সকল ফুলের সুবাস করে দান, গভীর এক মাতাল কলতান। সকল রঙের অপার সুখে তান বেজেছে পাখির বুকে, এখন তারা ভীষণ সুখে করছে আলোর গান, বসন্তের আহ্বান। নমস্কার।